মুরুব্বি মুরুব্বি আওয়ামী লীগের গুন্ডারা না না, হেতারা কম সাবধান না, এবারে সাবধান করে আরো।
হ্যালো গাইস, কেমন আছেন? আজকে আমরা দেখব মুরব্বির বাংলাদেশ এন্ড সারা বিশ্বে ভাইরাল হওয়া রাতারাতি ভাইরাল ডায়লগগুলি, যে ডায়লগগুলি টিকটক অ্যান্ড সোশ্যাল মিডিয়ার সকল শর্ট প্ল্যাটফর্মে বর্তমানে কাঁপিয়ে বেড়াচ্ছে।
হুজুর না, মুরব্বি কম যেত না। হুজুর বসেন, এক মুরব্বি কইয়া এখন আমি আর রাস্তা দিয়ে হাঁটতাম পারি না, আমি মাস্ক লাগাইয়া আটন লাগে হব।
তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মুরব্বি মুরব্বি না, মুরব্বি কম যেত না। সোনামণি বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
ডায়লগটা বর্তমানে এতটাই ফেমাস যে ইউরোপ আমেরিকার মানুষও এই ডায়লগ দিয়ে ভিডিও বানিয়েছে।
মুরব্বি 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 মুরব্বি।
মুরব্বির মাহফিলে যখন আওয়ামী লীগকে সাবধান করা হয় তখন মুরব্বি যা বলে,
আওয়ামী লীগের গুন্ডারা না না, হেতারা কম সাবধান না, এবারে সাবধান করে আরো। এমনি সাবধান, আবার কয় আরো দিলে সাবধান। হেতে কি জান দিয়া লাগবো নাকি? হেন কি তা কয় কি তা না, এমনি ডরাইতে আছে, কয় আবার কয় সাবধান। এমনি এটা করলে আপনারা কি তারা ভাগ্য কি কি তা রেডি?
আওয়ামী লীগের লোকজনেরা এমনি অনেক সাবধান, আর সাবধান করেন না ভাই। মুরব্বির ভিডিও যখন ইমরান সোহাগ ভাইরাও বানায় তাদের ভিডিওগুলি কেমন হয় চলুন দেখি।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
এছাড়াও এই ডায়লগটি দিয়ে সুন্দরী আপুদের ভিডিওগুলি ছিল একটি থেকে একটি জোস।
মুরব্বি মুরব্বি না, মুরব্বি কম যেত না। সোনামণি
এছাড়াও মুরব্বি এই ডায়লগটিও বর্তমানে চেঞ্জ করে নতুন ডায়লগ দিয়েছে।
এই এই সোনামণি বস, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন তে বুঝ জানাই বা ফিরতে যে উডন জানাতে বুঝ জানা। হ্যাঁ, এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থাও, উডে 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 দেহ না, ইমাম সাহেব হুজুর এবারে লড়ে না, হাতে লড়ে।
रुको जरा, सबर करो।
এই এই সোনামণি বস, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন।
क्या सीन है।
সো গাইজ, চলুন এবার দেখে আসি হুজুর যখন বলে যাদের গোনা নাই তারা উঠেন, তখন লোকে কি করে।
যাদের গোনা আছে বসেন, আর যাদের গোনা নাই উঠেন। ও হেবারার গোনা নাই, একজন মাসুম মানুষ পাওয়া গেছে, অক্ষরে গোনা নাই, মাত্র ইয়া ইয়া পড়ছে।
যাই হোক, চলুন এবার দেখে আসি মুরব্বির অস্থির একটা ডিজে রিমিক্স গান শুনে আসি।
আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও,
গানটা যেমন অস্থির, মুরব্বির ডান্সগুলিও ছিল সেই।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
মুরব্বি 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 মুরব্বি।
তো চলুন এক নজর দেখে আসি মুরব্বির ভাইরাল সকল ডায়লগগুলি।
কই যায় উনি? মাজারও যাইব। সাফা দিয়ে ধরে রাখো, বস বসেন। হুম, পেশাব ধরলেও 2-2.5 ঘন্টা রাখুন যায়। বইয়া থাকেন, উঠাউঠি করেন না, ক্ষতি করেন না। আমিন কন। কত মানুষের জায়গা পায় না, খেলুই রয়েছে, জায়গা পাইয়া আপনি বেশি রঙ্গ ফুটে গেছেন কি আপনি?
হরে ভাই, কত মানুষ ওয়াজ মাহফিলে জায়গা পায় না, আপনার জায়গা পায় বেশি রঙে পড়ে গেছেন, বয়েন মিয়া ভালো কইরা।
তাই উঠলো কেনা? উঠছেন না ভাই? ওই না না, এবারে ফারতা না, রুখ লইয়া লাইছে। এবারে মনে করছে জান্নাতনি জায়গা লাগে বাড়ি গীতাছে দৌড় দিয়া। হ্যাঁ আইব, সাইডে আইব। এবারে আউন না বেড়ে সাতটা রাখা দেওয়া না ছিল আসলে, তইলে নিত আইলো। কথা একটা মনে পড়ছে, কইলে নাকি
বলো বাবাজি।
19 বছর আগের কথা। কয় বছর? আমার মাহফিল আছিল সঙ্গুসাই, এটা ওই তারা চিনবো, মির হোসেন ভাই চিনবো, মেম্বার সাহেব সঙ্গুসাই চিনছেন নি? চিনছে বুড়ি সং। কি চাই কথা কেন, কি চাই? সঙ্গুসাইলে আমি মাহফিলও গেছি, তো হ্যাঁ তো ফলাফাইন মানুষ, ওয়াজ শুরু করছি, ফলা এবার একবারে দেখি উঠতে যাই গেতে আছে। আমি কি তো যাই কে রে? কয় যাই না, আইতে আছি। আমি সকলে দেখে আপনি যাই গেতে আছেন, আপনি কোন আইতে আছেন এটা বুঝলাম না তো কিচ্ছু। কয় গিয়া আইতে আছি। আমি আইবেন নি? কয় হ। এবার ওর হয় নমুনা কয় আইতো না। আমি কিন্তু আইবেন যখন টর্চ লাইটটা রাখা যান। এবারে ধুম ধরে খেলে রয়েছি। আমি কই সেইটা গেছে কেন? আমি দক্ষরে ডরাই রয়েছি, সেইটা উল্টা ধমক দিয়া লাগে কেন? তো এবারে ধুম ধরে খেলে রয়েছে। আমি কই কি তো রাগ হইছে? কয় না তারে বিচারি। আমি কই তে কাটা? কয় আমরা ছোটতে। আমি তারে গেলে কয় তে ও মাহফিল আইছে, তার কাছে টর্চ লাইটটা দিয়া যায়, আমি তো গেলে আর আইতাম না, তে লইয়ে যাইব।
সো গাইজ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।